নমস্কার বন্ধুরা, দেবশ্রীর ব্লগে তোমাদের সবাইকে welcome. আজকে আমাদের বাড়িতে একজন আসবে, একটু পরেই আসবে, দেখতে থাকো ভিডিওটা। আর আমি কি কি রান্না করছি সেটাও দেখাবো। এখন আপাতত আমি রান্না করছি সব রকম সবজি দিয়ে একটা তরকারি, আর হচ্ছে ফুলের বড়া। দেখো, আজকে শনিবার, নিরামিষ, এর জন্য সব রকম সবজি দিয়ে আমি একটা চচ্চড়ি রান্না করব। আর করব এই ফুলটা দিয়ে বড়া। আর টক ডাল আমার হয়ে গেছে, টক ডাল রান্না করেছি, যে টক ডাল করেছি। আর এদিকে আমার ভাত রান্না হয়ে গেছে, আগে আগেই ভাত আর ডালটা করে নিয়েছি। দেখতে থাকো ভিডিওটা। এই যে দেখতে পাচ্ছ আমার দুই বোন চলে এসছে। সকাল থেকেই আমি রান্না বান্না করছি ওদের জন্য। আরেকজন আসছে, সে হচ্ছে আমার ভাই। দেখি ভাই কোথায়, ওই যে ভাই, এই যে ভাই চলে এসছে। কেমন আছিস সবাই?
হ্যাঁ ভালো আছি। আজ আসতে একটু লেট হয়ে গেল।
হুম,
হ্যাঁ, মাকে রান্না টান্না করে দিয়ে আসতে হয়েছে তো।
আচ্ছা আচ্ছা, মাকে নিয়ে আসতে পারতিস। মার শরীর কেমন আছে? ভাই আবার বাচ্চাদের জন্য নিয়ে এসছে লেস, বাচ্চারা ভালোবাসে। আজকে দেখতেই পাচ্ছ কি কি রান্না হয়েছে, ভাইরা এসছে। ডাঁটা চচ্চড়ি আমার হয়ে গেছে, খারকন পাতা বাটা করেছি, শনিবার নিরামিষ আগেই বলেছি। আর ওই ফুলগুলো দিয়ে বড়া ভাজা করেছি বেসন দিয়ে মচমচে করে, আর সঙ্গে পাঁপড় ভাজা করেছি। আর যেহেতু ওরা আসছে, এসেছে, আমাদের বাড়ি অলরেডি চলে এসেছে দেখেইছো, তো এবার আমি অমলেট ভাজলাম ওদের তিনজনের জন্য, কারণ আমরা নিরামিষ খাই, ওদের তো আর নিরামিষ খাওয়ানো যাবে না, সেই কারণে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। শেষ করলাম এখানে ভিডিওটা।